আমাদের এই মাহফিল গত বছর করতে নিয়েছিলাম, কিন্তু করতে পারি নাই।
আমাদের এই মাহফিল গত বছর করতে নিয়েছিলাম, কিন্তু করতে পারি নাই।
কথা বলেন ঠিক আছে না নাই?
কথা বলেন ঠিক আছে না নাই?
আমরা করতে পারি নাই প্রশাসনিক বাধা, বাতিলের বাধার কারণে আমরা মাহফিল করতে পারি নাই।
আমরা করতে পারি নাই, প্রশাসনিক বাধা, বাতিলের বাধার কারণে আমরা মাহফিল করতে পারি নাই।
সেই মাহফিল 2024 রয়ে গেল, কিন্তু যারা জালিম, যারা বাধা দিয়েছিল তারা কিন্তু আজ নাই।
সেই মাহফিল 2024 হয়ে গেল, কিন্তু
কথা বলেন ঠিক কিনা?
নাই। কথা বলেন ঠিক কিনা?
আমরা এই মাহফিল 2024-এ করতে চেয়েছিলাম, কিন্তু করতে পারি নাই।
আমরা এই মাহফিল করতে চেয়েছিলাম, কিন্তু করতে পারি নাই।
কিন্তু আজকে আমাদের সেই মাহফিলটাকে আমরা করতে পেরে আমরা এই বড়কুড়াবাসী, আমরা এই কামারখন্দবাসী সবাই ধন্য।
কিন্তু আজকে আমাদের সেই মাহফিলটাকে আমরা করতে পেরে আমরা এই বড়কুড়াবাসী, আমরা এই কামারখন্দবাসী সবাই হবে।
কথা বলেন ঠিক আছে না নাই? এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না।
এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না।
এই দিন যত তুমি নির্যাতন নিপীড়ন করো না কেন, একদিন তোমার সময় ফুরাবে।
এই দিন যত সময় ফুরাবে,
বাতিল এই বাংলার জমিনে টিকতে পারবে না। কথা বলে ঠিক কিনা?
পারবে না। ঠিক কিনা?
এই জমিন মুসলমানের জমিন, এই জমিন টুপিওয়ালার জমিন, এই জমিন ইমানদারদের জমিন।
এই জমিন মুসলমানের জমিন, এই জমিন টুপিওয়ালার জমিন, এই জমিন ইমানদারদের জমিন।
বেঈমান কাফের মুশরিকরা যত চক্রান্ত ষড়যন্ত্র করুক না কেন, ইমানদারদের কাছে এক মিনিটও টিকে থাকতে পারবে না।
মুশরিকরা যত চক্রান্ত ষড়যন্ত্র করুক না কেন, ইমানদারদের
কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
বন্ধুগণ আমার, ভাইরা আমার,
বন্ধুগণ আমার, ভাই আমার,
আমরা এই মাহফিল করেছি, আমরা করে যাব।
আমরা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলামের জন্য লড়েছি, লড়েই যাব, সংগ্রাম করে যাব।
ইসলামের জন্য লড়ে যাব, সংগ্রাম করে যাব,
জীবন যতদিন থাকবে সংগ্রাম ততদিন থাকবে।
থাকবে
আমাদের রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, কিন্তু কোরআন থেকে পিছপা হব না।
থাকবে, আরো দেব,
কথা বলেন ঠিক আছে না নাই?
ঠিক আছে না নাই?
বন্ধুগণ আমার, ভাইরা আমার, সারা পৃথিবীতে এক জালিমেরা বড় বড় চোখ করে তাকিয়ে আছে যে মুসলমানদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, সারা পৃথিবীতে এক জালিমেরা বড় বড় চোখ করে তাকিয়ে আছে যে মুসলমানদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না।
ইসকন নামক যে আমেরিকার ভাইরাস বাংলাদেশে ঢুকে দিয়ে আমাদের দিনী ভাই, আমাদের সাইফুল ভাইকে তারা জীবন্ত দিনের বেলায় জব করার মধ্য দিয়ে বাংলাদেশে একটা অরাজনৈতিকভাবে একবারে মানুষকে ভয় আতঙ্কর মধ্য দিয়ে মানুষকে একদম স্তব্ধ করতে চেয়েছিল।
ইসকন আমেরিকার ভাইরাস বাংলাদেশে ঢুকে দিয়ে আমাদের দিনী ভাই, আমাদের সাইফুল ভাইকে তারা জীবন্ত দিনের বেলায় জব করার মধ্য দিয়ে বাংলাদেশে একটা রাজনৈতিকভাবে একবারে মানুষকে ভয় আতঙ্কের মধ্য দিয়ে মানুষকে একদম স্তব্ধ করতে চেয়েছিল।
কিন্তু বন্ধুগণ আমার, ভাইরা আমার, ইসকন কেন, আমেরিকা কেন, পৃথিবীর এর বড় বড় রাষ্ট্র যদি এক হয়, মুসলমানদের কাছে এক মিনিটও টিকে থাকতে পারবে না।
আমার ভাইরা আমার, ইসলাম কেন, আমেরিকা কেন,
কথা বলে ঠিক আছে না নাই?
ঠিক আছে না নাই?
মুসলমানদের রয়েছে ইমানি শক্তি, মুসলমানদের রয়েছে ইমানি জোর, মুসলমানদের রয়েছে আল্লাহর উপর ভরসা, মুসলমানদের রয়েছে আল্লাহর উপর তাকওয়া।
মুসলমানদের রয়েছে ইমানি শক্তি, মুসলমানদের রয়েছে ইমানি জোর, উপর ভরসা,
তাকওয়া যতদিন থাকবে আল্লাহ ততদিন থাকবে। আমরা সামনের দিকে লড়ে যাব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক আছে না নাই?
ঠিক আছে না
গোল টুপি, লম্বা টুপি, খাটো টুপি, গোল পাঞ্জাবি, লম্বা পাঞ্জাবি, এরকম ভেদাভেদ না করে সূরা ফাতিহা পড়া জোরে পড়তে হবে, আস্তে পড়তে হবে। আমরা আমিন জোরে পড়বো না আস্তে পড়বো, এই ভেদাভেদ ভুলে গিয়ে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ময়দান কাঁপা দিতে হবে। নাস্তিক মুরতাদদের ঠাঁই এই বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন মরণ যে একটাই, সকলের স্তরে হবে একই স্থান। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। একটু জেকের করি, লা ইলাহা ও লা ইলাহা। একটু ধাক্কা দেন তো, কষ্ট হইতেছে।
অসুবিধা। ও লা ইলাহা, ও লা ইলাহা, মিলে আখি শুধু দেখি, মিলে আখি শুধু দেখি, নিয়ামত ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যেদিকে তাকাই মন ভরে না, নিয়ামত দেখে যার শেষ হয় না। সবুজ শ্যামল ফুল ফসল, সবুজ শ্যামল ফুল ফসল, ভরে দিল এই পৃথিবী। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের মধ্যে সুন্দর করে ঘোষণা করে দিলেন, পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব জাতির জন্য জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, কদ অবশ্যই জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আমি রব, আমি মালিক, আমি সৃষ্টিকর্তা, আমি পালনকর্তা, আমি রিজিকদাতা, আমি হায়াতদাতা, আমি মউতদাতা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য আসলো উপদেশ। তোমরা যদি এই উপদেশকে গ্রহণ করো বান্দারে, তোমাদের জন্য রয়েছে মঙ্গল, তোমাদের জন্য রয়েছে রোগ মুক্তি, তোমাদের জন্য রয়েছে আরোগ্য, তোমাদের জন্য রয়েছে শেফা। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামত, আমার নিয়ামতকে আমি আল্লাহ ভরপুর করে দেব। ধরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা শুধু আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আমি আল্লাহরে রব বলে স্বীকার করে। যত জুলুম, যত নির্যাতন নিপীড়ন আসুক না কেন, আমার বান্দা বান্দি ভয় পায় না, আমার বান্দা বান্দি কারো পরোয়া করে না, আমার বান্দা বান্দি একমাত্র আল্লাহর উপর ভরসা করে, একমাত্র আল্লাহকে ভরসা করে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে মহব্বত করে, তাদের জীবন দিতে প্রস্তুত, তাদের জান দেয়, মাল দেয়, তাদের জীবনটা দিয়ে দেয় আমি আল্লাহর জন্যে। কখনোই কোনো সময় আমি আল্লাহ থেকে পিছপা হয় না। ধরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য যখন মক্কাতে আসলাম, আসার পরে দেখি মক্কাতে নবীজি নাই, নবীজির সাথে তো আমার সাক্ষাৎ হয় না, দিদার হয় না। সারাদিন অতিবাহিত হওয়ার পর নবীর সাথে সাক্ষাৎ করতে পারি না, মনের মধ্যে আকুতি ব্যাকুতি, মনের মধ্যে আফসোস, নবীর সাথে কখন সাক্ষাৎ করব, কখন দেখা করব, প্রিয় নবীর চেহারাটা একবার দেখতে চাই। এমন একটি সময় সারাদিন অতিবাহিত হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেল। হযরত আলীকে ডাক দেয়া বলেন, আলী রে, আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা একবার দেখতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও আবু যর, মক্কাতে এমন একটি অবস্থা চলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা দেখা করে, যারা তার হাতে ঈমান আনে, তার হাতে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়, এমন একটি অবস্থা, সে অবস্থার মধ্য দিয়ে তাকে মেরে ফেলা হয়, তাকে হত্যা করা হয়, তার জীবনটাকে উৎসর্গ করে দেওয়া হয়, তার হাত কেটে দেওয়া হয়, চোখটা উঠিয়ে দেওয়া হয়, তার জীবনটাকে কলঙ্কিত করা হয়, তাকে জেলখানায় বন্ধ করে দেওয়া হয়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ওয়ালি, আমার একটু নিয়ে চলো, আমার জীবন চলে যায়, জীবন দিয়ে দিব।
এতে আমার আফসোস নাই, আমি দুঃখ নাই, আফসোস নাই, আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়ে দিতে পারবো। আলী রে, একটা বারের জন্য হলেও নবীর সাথে দিদারের ব্যবস্থা করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দিলেন, রওনা দিয়ে দারুল আরকাম ঘরের মধ্যে বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম দিচ্ছে। এমন একটা অবস্থার মধ্য দিয়ে তাকে দারুল আরকাম ঘরের দিকে যখন দেখা দিলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে দারুল আরকাম ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, ডাক দিয়ে বলেন, নবীজিকে দেখলেন, নবীজির ঘরের মধ্যে দেখেন আসমানের চাঁদ ওখানে বসে আছে। এই দৃশ্যটা দেখে মনটা ভরে গেল। নবীজি জিজ্ঞাসা করেন, কে তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, ওই থেকে আসছো? এইবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি গো, আমি গিফারি নগর থেকে আসছি, আমার নাম আবু যর। আ নবী, আমি গিফারি নগর থেকে আসছি, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বন্ধুগণ আমার, ভাইরা আমার, নবীজি ডাক দেয় বলেন, আবু যর রে, তুমি যদি ইসলাম গ্রহণ করো, কালেমা পড়ো, তুমি যদি আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আবু যর রে, জেনে রাখো, তোমার উপর নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তোমাকে হত্যা করে ফেলবে, এটা কি তুমি সহ্য করতে পারবানি? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, নবীজি গো, ও নবীজি, যেই কোরআন পড়লে এত ভালো লাগে, এত মধুর কোরআন শুনলে মনটা ভরে যায়, ক্ষুধা নিবারণ হয়ে যায়। নবীজি গো, এই কোরআনের জন্য যদি আমার জীবন চলে যায়, নবীজি জীবন দিয়া দেব, কিন্তু কথা দিলাম কালেমা দিতে রাজি নেই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবীজি গো, আমাকে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন, এই মক্কা নগরী থেকে আমি গিফারি নগরীতে চলে যাব। কেউ যদি ইসলাম না মানে, ইসলাম গ্রহণ না করে, কেউ যদি কোরআনের প্রচার না করে, নবীজি গো, আমি কথা দিলাম, আমি একাই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের দাওয়াত দিয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম কেউ না করুক আমি করব কাজ, আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয় করব না, দিনের পথে ব্যস্ত থাকব পরম সকাল সাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। মারহাবা বলেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীজি তাকে মুসলমান বানিয়ে দিলেন। নবীজি ডাক দেয়া বলেন, আবু যর রে, পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ আমার, ভাইরা আমার, কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন আবু যর, মুসলমান হয়ে হাঁটি হাঁটি পা পা করে দারুল আরকাম থেকে যখন মক্কার হাতিমের কাছে আসলেন, কাবা ঘর তওয়াফ করেন, এমন একটি অবস্থার মধ্য দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন চিৎকার করে বলতে লাগলেন, এমন সময় কাফেররা তাকে ধরে ফেললেন। কাফেররা ধরে তাকে নির্যাতন শুরু করলেন। কে তুমি, কোথায় থেকে আসছো? বলে, আমি গিফারি নগর থেকে আসছি। তোমার এত বড় সাহস, গিফারি নগর থেকে এসে আমাদের সামনে আমাদের জাতির শত্রু, ধর্মের শত্রু, আমাদের বংশের শত্রু, আমরা মূর্তি পূজা করি, আগুনের পূজা করি, যে আগুনের পূজা করতে বাধা দেয়, নিষেধ করে, সে আমাদের শত্রু। আর তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হও, আবার স্পষ্টভাবে তোমরা জবান খুলে বলো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এটা হলো মুসলমানদের পরিচয়, এটা হলো ইমানের দাবি। মুসলমানরা এক হতে পারে, কিন্তু লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিতে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি ভারতের মুস্কান নামক মেয়ে একা মুসলমান ছিল, তারপরে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওই ধর্ম বিরোধী যারা ইহুদি খ্রিস্টানদের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছিল। কথা বলেন ঠিক আছে না নাই? আমরা ভুলি নাই, আমরা ভুলতে পারি না। মুসলমানদের ঐতিহ্য ভোলা যাবে না। কথা বলেন ঠিক আছে না নাই? বন্ধুগণ আমার, ভাইরা আমার, যত বাধা আসুক, যত মুসিবত আসুক, এরপরেও মুসলমানের ঐতিহ্য ভোলা যাবে না। কথা বলেন ঠিক আছে না নাই? বন্ধুগণ আমার, ভাইরা আমার, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ একমাত্র কালেমা দাওয়াত দিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দাওয়াত দিলেন, হকের দাওয়াত দেওয়ার কারণে ইহদিনাস সিরাতাল দাওয়াত দিলেন।
হকের দাওয়াত দেওয়ার কারণে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাওয়াত দিলেন। এই দাওয়াত দেওয়ার কারণে তখন তার উপর নির্যাতন আসলো, নিপীড়ন আসলো।
এই দাওয়াত দেওয়ার কারণে তার উপর নির্যাতন আসলো, নিপীড়ন আসলো, কেরামদের উপর নির্যাতন আসে, নিপীড়ন আসে, হয় নাই।
সাহাবায়ে কেরামদের উপরে নির্যাতন আসে, নিপীড়ন আসে, কিন্তু পিছপা হয় নাই। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তারা শুধু শাহাদাতের তামান্না করেছে যে যত নির্যাতন করো না কেন, যত নিপীড়ন করো না কেন, ইসলামের জন্য আমি আমার জীবন বিলিয়ে দেব।
ভাইরা শাহাদাতের তামান্না করেছে যে যত নির্যাতন করো না কেন, যত নিপীড়ন করো না কেন, ইসলামের জন্য আমি আমার
কথা বলে ঠিক আছে না নাই? এত নির্যাতন, এত নিপীড়ন, আমরা দেখেছি দীর্ঘ 15টি বছর নির্যাতন করা হয়েছে।
এত নির্যাতন, এত নিপীড়ন আমরা দেখেছি
কথা বলেন ঠিক কিনা?
হয়েছে, ঠিক কিনা?
দীর্ঘ 15টি বছর ওলামায়ে কেরামের উপর নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে।
দীর্ঘ 15টি বছর ওলামায়ে কেরামের উপর নির্যাতন করা হয়েছে, করা হয়েছে।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আয়না ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়েছিল।
ভাইরা ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়েছিল, করা হলো, ফাঁসির কাস্টে উঠানো হলো,
এত নির্যাতন করা হলো, ফাঁসির কাস্টে উঠানো হলো, এর পরেও কিন্তু বাতিলের সাথে কোনো ওলামায়ে কেরাম আপোষ করে নাই।
বাতিলের সাথে কোনো ওলামায়ে কেরাম আপোষ করে নাই।
কথা বলেন ঠিক আছে না নাই?
কথা বলেন ঠিক আছে না নাই?
যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের ইমানি জোর আছে, এরা তামান্না করে, এরা আকাঙ্ক্ষা করে শাহাদাতের মউত।
যাদের আল্লাহর ভয় আছে, যাদের ইমানি জোর আছে, এরা করে, এরা
কথা বলেন ঠিক আছে না নাই?
ঠিক আছে না নাই?
এরা শুধু মউত আশা করে, আল্লাহ তুমি শাহাদাতের মউত দাও, আল্লাহ তুমি শাহাদাতের মউত দাও।
এরা আশা করে, আল্লাহ তুমি শাহাদাতের মউত দাও, তুমি শাহাদাতের মউত দাও, জীবন যতদিন থাকবে বাতিলের সাথে হবে না, হবে না, কথা বলেন ঠিক কিনা?
জীবন যতদিন থাকবে বাতিলের সাথে কোনো আপোষ হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? শাহাদাতের মউত আমায় নসিব করো ওহে আল্লাহ, জিহাদে যেতে ডাকিছে আমায়, বাতিলের সাথে দিতে পাল্লা, কবুল করো ওহে আল্লাহ। শাহাদাতের মউত আমায় নসিব করো ওহে আল্লাহ, জিহাদে যেতে ডাকিছে আমায়, বাতিলের সাথে দিতে পাল্লা, কবুল করো ওহে আল্লাহ। চারিদিকে খুনি শুধু হাহাকার, নিপীড়িত মানুষের চিৎকার, কতকাল সইব অনাচার, জুলুম নিপীড়ন বিচার, আর কত সইব ঘরে বসে রইব, আর কত সইব ঘরে বসে রইব, ময়দানে নিয়ে চলো আল্লাহ, কবুল করো ওহে আল্লাহ। শাহাদাতের মৌত আমায় নসিব করো ওহে আল্লাহ। জিহাদে যেতে ডাকিছে আমায়, বাতিলের সাথে দিতে পাল্লা, কবুল করো ওহে আল্লাহ। কোরআনের কথা যারা বলেছে, জুলুম তাদের পর চলেছে। তোমার পথে যারা ডেকেছে, কারাবরণ তারা করেছে। কোরআনের পথে যারা ডেকেছে, জুলুম তাদের পর চলেছে। তোমার পথে যারা ডেকেছে, কারাবরণ তারা করেছে। আর কত সইব ঘরে বসে রইব, আর কত সইব ঘরে বসে রইব, ময়দানে নিয়ে চলো আল্লাহ, কবুল করো হে আল্লাহ। শাহাদাতের মৌত আমায় নসিব করো ওহে আল্লাহ। আল্লাহ কবুল করো আমাদের শাহাদাতের মউত দাও, ইমানি মউত দাও, বেঈমান বানায় কবরে নিও না, বাতিলের সাথে কবরে নিও না, বাতিলের সাথে আপোষের মধ্য দিয়ে কবরে নিও না। জোরে বলেন আমিন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আর আলোচনা নয়, আমাদের এই মাহফিলটা বড়কুড়া দারুল উলুম হামিউস সুন্নাহ এই মাদ্রাসার উন্নতি কল্পে দুই দিন আজকের এই মাহফিল আয়োজন করা হয়েছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই মাদ্রাসার বয়সটা 2টি বছর বয়স হয়েছে। 2টি বছরের মধ্য দিয়ে আজকে আপনাদের দানে, আপনাদের অবদান আজকে এই বিশাল মাদ্রাসার আয়োজন করা হয়েছে। আজকে এই মাদ্রাসায় 150 থেকে 200 ছাত্র এখানে রয়েছে।
মাদ্রাসায় 150 থেকে 200 ছাত্র এখানে রয়েছে।
এখানে ছাত্রদের লিল্লা বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে, ইতিম রয়েছে, অসহায় রয়েছে।
এখানে ছাত্রদের বোর্ডিং এর ব্যবস্থা রয়েছে, অসহায় রয়েছে।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আপনাদের পাশে কবরস্থান রয়েছে, মা বাবা ঘুমিয়ে আছে, আপনাদের সম্পদের মালিকও বানাইছে, আপনাদের সব জমি সয় সম্পত্তি গরু বাছুর যা কিছু আছে সব কিছু রেখে ওই আব্বা মা নিরিবিলিতে ঘুমিয়ে আছে।
ভাইরা আমার, আপনাদের পাশে কবরস্থান রয়েছে, বাবা আপনাদের বানাইছে, সব সয় সব কিছু রেখে ওই আব্বা মা
বন্ধুগণ আমার, ভাইরা আমার, ওই আব্বা মার রুহের মাগফিরাতের জন্য এই মাদ্রাসার উন্নত গল্পকে আমরা দান করতে পারি না।
ভাইরা আমার, আব্বা মা এই মাদ্রাসার করতে পারি না।
কে আছেন যদি শাহাদতে কামনা করেন যে আপনাকে আল্লাহ পাক যে সম্পদ দিলেন, যে মালিক বানালেন, যে হক আল্লাহ পাক আপনাকে অধিকার দিলেন, সে আল্লাহর রাস্তায় আপনি ব্যয় করতে পারবেন কিনা?
কে আছেন কামনা করেন যে আপনাকে সম্পদ দিলেন, যে হক অধিকার দিলেন, সে আল্লাহর রাস্তায় আপনি ব্যয় করতে পারবেন।
আল্লাহর এই রাস্তায় কে আছেন 50,000 টাকা দান করবেন?
আল্লাহর রাস্তায় কে আছে? 50,000 টাকা।